আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের গল্পটি কোনো গল্প নয়, এটি বাস্তবতার এক নির্মমতা, একটি মা বাবার বুক ফাটা আহাজারি, একটি জাতির বেদনাদায়ক ক্ষণ। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে সোমবার দুপুরে ঘটে যায় এক বিভীষিকাময় দুর্ঘটনা। একটি যুদ্ধবিমান আচমকা বিধ্বস্ত হয় স্কুল ভবনের ওপরে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে ভবনের একদম ভিতরে। আতঙ্ক আর আগুনের তাণ্ডবের মাঝে হাহাকার করে উঠে শিশুরা। তৃতীয় শ্রেণীর ছাত্র আরিয়ান দগ্ধ শরীর নিয়ে ছুটে বেড়ায় স্কুল ভবনের গলি খুঁজে, মায়ের খোঁজে। সত্তর শতাংশ ফুসফুস পুড়ে গিয়েছিল ওই শিশুটির। বাঁচার আকুতি নিয়ে চোখ তুলে তাকায় চারপাশে, তবে শেষমেশ মানতে হয় তাকে মৃত্যুর কাছে। সকালবেলার হাসি মুখে স্কুলে যাওয়া সেই আরিয়ান আজ আর ঘরে ফিরেনি জীবিত হয়ে, ফিরেছে তবে কাফনের কাপড়ে নিথর দেহ হয়ে। আর শুধু আরিয়ান নয়, তার বন্ধু বাপ্পি ও হুমায়ুনের চাচা ভাতিজা হলেও বন্ধু ছিল, তারা সহপাঠী ছিল, খেলাধুলা ছিল, সঙ্গী ছিল, একসাথে গিয়েছিল স্কুলে। দিয়াবাড়ির তারাটেক এলাকায় এখন তারা একসাথে চিরনিদ্রায় রয়েছেন, পাশাপাশি কবরেই ঘুমিয়ে আছেন সবাই। একটি এলাকায় তিনটি শিশুর মৃত্যু, চারিদিকে যেন নিস্তব্ধতা। তারাটেক মসজিদ আঙ্গিনা আজ কান্নায় ভেসে গেছে। বন্ধুরা কাঁদছে, প্রতিবেশীরা শোকে হতভম্বিত, মা বাবার যেন এক নির্বাক হয়ে আছে। শুধু রাজধানীর নয়, কান্না ছড়িয়ে পড়েছে শরীয়তপুরে আরিয়ানের গ্রামের বাড়িতেও, যেখানে একদিন আগে লোকজন গর্ব করত সেই শিক্ষার্থী ছোট্ট ছেলেকে নিয়ে। আজ সেই বাড়ি থেকে শোনা যাচ্ছে শোকের মাতম বিলাপ। কে দিবে সান্ত্বনা তার বাবা মাকে? কে দিবে তাদের বাবা মাকে বোঝাবে? কে মুছিয়ে দিবে পোড়া সন্তানের এই স্মৃতি? কে বোঝাবে এটা একটি দুর্ঘটনা ছিল? স্বজনরা বলেছেন, এ মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নেই, এ যেন ব্যর্থতার এক নির্মম প্রতিচ্ছবি, যেন অবহেলার এক প্রতিফলন। তারা সরকারের কাছে প্রশ্ন রেখেছেন, আর কতজন সন্তান হারাতে হবে এভাবে তাদের? আর কত নিঃস্ব হবে পরিবারগুলো? পরিবারগুলো আর কত শোক পালন করবে? এই দুর্ঘটনার দায় কে নেবে? এই আগুন পোড়া হৃদয় কি কখনো তারে শান্ত হবে? প্রিয় দর্শক, যারা চলে যায় আর যারা ফিরে আসে না, কিন্তু আমরা যারা বেঁচে আছি আমাদের দায় সচেতন হওয়া, প্রশ্ন তোলা যেন আর কোনো শিশু এই শিশুর মতো আগুনে ঝলসাতে না হয়। দুর্ঘটনায় যারা আহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং যারা নিহত হয়েছে তাদেরকে শহীদি মর্যাদা দান করুক। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।